প্রতিপক্ষ নয়, আপনারা আমার ভাই, আপনারা ভুল
গণ অভ্যুত্থান করবো ইনশাআল্লাহ। তারপরেও আমরা চব্বিশের দ্বিতীয় দাবি হলো চব্বিশের জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে। আমরা এখনো বেঁচে আছি বিধায় আপনাদের সামনে বড় বড় কথা বলি। আমার যেই ভাইয়েরা দুনিয়ার আলো বাতাস না দেখে জুলাই শহীদে যারা আহত হয়েছে তাদের সম্পূর্ণ দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। অতএব কোন তাল বাহানা না করে জুলাই সনদের আইনি ভিত্তি দান করতেই হবে। অতএব ঢাকা সাত আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী আলহাজ আব্দুর রহমান ভাইকে সাহসের সঙ্গে সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা যুব আন্দোলন বলতে চাই, ঢাকা আপনার সাথে চারটা থানা রয়েছে, চার থানার যুবকরা আপনার ডাইনে বামে সামনে পিছনে ইনশাআল্লাহ আপনার ডাইনে বামে সামনে পিছনে সীসাডালা প্রাচীরের মতো ভূমিকা পালন করবে। সুতরাং কারো রক্ত চক্ষুকে ভয় করার সময় নাই। চব্বিশে বিপ্লব করেছে, পঁচিশে প্রয়োজন একটা বিপ্লব করব, তারপরেও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আবার সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি আরিয়ান মোহাম্মদ ইমন। আরিয়ান মোহাম্মদ ইমন।
ওয়াকাতিলু হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনু দ্বীনু কুল্লু লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সংগ্রামী উপস্থিতি, সকলকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা বারোটি নির্বাচন দেখেছি। বারোটি নির্বাচনে যারাই সরকার এসেছে তারাই দেশে মাফিয়া হয়ে উঠেছে, মাফিয়া তন্ত্র কায়েম করেছে। আমরা দেখেছি সর্বশেষ শেখ হাসিনাকে বিদ্যমান পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে একটি ফ্যাসিস্ট তৈরি হয়েছে এবং এই মাফিয়া আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতায় আসার পরবর্তীতে তিনটি গণহত্যা চালিয়েছে। পিলখানার গণহত্যা চালিয়েছে, শাপলার গণহত্যা চালিয়েছে, সর্বশেষ চব্বিশ অভ্যুত্থানে গণহত্যা চালিয়েছে। কিন্তু আমরা চেয়েছিলাম এই বিদ্যমান পদ্ধতির কোনো পরিবর্তন হবে।
পুরোনো দিনের যে বন্দোবস্ত তার একটা পরিবর্তন হবে। জুলাই চব্বিশের জুলাই অভ্যুত্থান শুধু একটি নির্বাচনের কারণেই হয়নি, জুলাই চব্বিশের অভ্যুত্থান সামগ্রিক একটা পরিবর্তনের জন্য হয়েছিল, যেটা সংস্কারের মাধ্যমে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভ্যুত্থানের এক বছর পূর্তি হওয়ার পরেও এখন পর্যন্ত বর্তমান সরকার কোনো সংস্কার করতে পারে নাই, প্রয়োজনে রাষ্ট্রের কোনো সংস্কার করতে পারে নাই। তারা আছে একটি দলের তাবেদারি করছে, যেভাবে তাদেরকে বলে সেইভাবে তারা কাজ করে। যত সংস্কার প্রস্তাবনা আসে তারা একটি জায়গায় আটকে যায়। আমরা বর্তমান পদ্ধতিতে নির্বাচন হতে দিব না ইনশাআল্লাহ। বর্তমান পদ্ধতিতে প্রতিটা মানুষের ভোটের মূল্যায়ন হয় না। আমার দেশের প্রতিটি মানুষের ভোটে ট্যাক্সের টাকা রাষ্ট্র চলে, প্রতিটা মানুষের ভ্যাটের টাকা রাষ্ট্র চলে, তাহলে প্রতিটি মানুষের ভোটের কেন মূল্যায়ন হবে না? আগামীতে আমরা প্রতিটি মানুষের ভোটের মূল্যায়ন চাই ইনশাআল্লাহ। আর প্রতিটি ভোটের মূল্যায়ন করতে হলে পিআর পদ্ধতির বিকল্প নাই। প্রতিটা মানুষের ভোটের বিকল্প মূল্যায়ন করতে হলে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে এবং এটার জন্য দরকার হয় আমরা আন্দোলন করে তুলব। সর্বশেষ বলতে চাই, বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানে বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানের পূর্বে যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের কোনো বিচার করা হয় নাই। আমরা এখনো দেখি ঢাকার রাজপথে আওয়ামী লীগ ফ্যাসিস্টরা গোপনে মিছিল করে, মিটিং করে, কিন্তু আমরা প্রশাসনের উপরে লজ্জা, আমাদের প্রশাসনের উপরে লজ্জা যে তারা এখন পর্যন্ত তাদেরকে সুযোগ দেয়, তারা কোনো বিচার করতে পারে না, তারা কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারে না। স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে টিকটক করে, স্বরাষ্ট্র উপদেষ্টা এক জায়গায় যায়, ছোট ছোট রিলস তৈরি করে। আইন উপদেষ্টাকে দেখি সে ফেসবুকের কাছে বিচার চায়, ফেসবুকে নিন্দা জানায়। তাহলে আপনি আইন উপদেষ্টা আছেন কিসের জন্য? আপনি নেমে যান, পদত্যাগ করুন। আপনার আগের ক্ষমতা আসার আগে আপনার পোস্টে দেখেছি আপনি আইনের ক্ষমতা থাকলে আপনি এটা করতেন ওটা করতেন, কিন্তু এখন পর্যন্ত আপনি কিছু উচিত, আপনি নেমে যাওয়া উচিত, আপনি নেমে যান, আমরা অন্য কাউকে বসিয়ে নেবো ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না, বাংলাদেশে নির্বাচন হতেই দেওয়া হবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে নির্বাচন হতেই দেওয়া হবে না। আর যারা বলে নির্বাচন বুঝেন না, আমাদের কাছে আসবেন, আমরা বুঝাই দেব। আমরা ছাত্র আন্দোলন আপনাদেরকে বুঝাই দেব। এবং আওয়ামী লীগের সহযোগী যারা ছিল তাদেরকে নিষিদ্ধর বিষয়ে আপনারা বাধা দেন, বলেন যে নির্বাহী আদেশে তাদেরকে নিষিদ্ধ করা যাবে না। তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো কিভাবে? আপনারা চান বিচারের বিচার প্রক্রিয়ার মাধ্যমে, আইনের মাধ্যমে ফ্যাসিস্টদেরকে নিষিদ্ধ করবেন। তাহলে যতদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং এগুলোর বিচার না হবে ততদিন নির্বাচন হবে না ইনশাআল্লাহ। এটার জন্য যা করতে হয় আমরা করব। সর্বশেষ আমাদের ঢাকা সাত আসনের পুরান ঢাকার ইট বালুকণা মাটি ও মানুষের নেতা আলহাজ আব্দুর রহমান সাহেব, আমরা ইনশাআল্লাহ ছাত্র আন্দোলন চারটা থানা আছে, আব্দুর রহমান সাহেবের ডানে বামে থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সে যখন যেখানে ডাক দেবে আমরা থাকবো ইনশাআল্লাহ। এ বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের গণসমাবেশের এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি হাফেজ শাহাদাত হোসাইন প্রধানিয়া। হাফেজ শাহাদাত হোসাইন প্রধানিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা সাত আসন কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত থাকবেন ষোলো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। উপস্থিত আছেন কেন্দ্রীয় নগর নেতৃবৃন্দ। আপনারা জানেন যে গত এক বছর হয়েছে আজ পর্যন্ত জুলাই বিপ্লবের শহীদদের তাদের বিচার হয়নি, ঠিক কিনা? আপনারা জানেন যে আমরা পিয়ার পদ্ধতি চাওয়ার পরে এমন একটা দলের মাথা খারাপ হয়ে গেছে, তারা পিয়ার পদ্ধতি মেনে নিতেই পারে না, ঠিক কিনা? আমরা পিয়ার পদ্ধতি আদায় করে ছাড়বো। যতক্ষণ পর্যন্ত পিয়ার পদ্ধতি এই বাংলার জমিনে না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম ইনশাআল্লাহ চলবে। আমরা বলেছি সংস্কার, আদৌ পর্যন্ত কোন সেক্টরের সংস্কার হয় নাই, না প্রশাসন হয়েছে না কোনো সেক্টর অফিসে হয়েছে। আপনারা জানেন যে যে অবস্থানে আছে শুধু গাপটি মেরে বসে রয়েছে, তাদের খালি এখন আড়াল করে আবার কি করে আরেকটা পেচিসকে ক্ষমতায় আনার জন্য এই সরকারের মদতদাতা কিছু পায়চারা যারা করছে, আগে যারা দুর্নীতি, দুঃশাসন, চুরি, ডাকাতি, রাহাজানি করেছে, খালি মুদ্রার এপিটার ওপিট চায়, ঠিক কিনা? তাই সংস্কার ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। আগামী নির্বাচন ইসলামের নির্বাচন, আগামী নির্বাচন আলেম ওলামাদের নির্বাচন, আগামী নির্বাচন খেটে খাওয়া সাধারণ শ্রমিকদের নির্বাচন। তাই এই নির্বাচনে বিপুল ভোটে বিজয় করবেন এই ঢাকা সাত আসনের আমাদের আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান কাকাকে। আমরা আশা করব যদি মানুষ সুষ্ঠু হতে তারা যদি স্বাধীনভাবে ভোট দিতে পারে তাহলে ইসলামের বিজয় হবে, হাত পাকার বিজয় হবে, সাধারণ মানুষের বিজয় হবে। এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন দিন কায়েম সংগঠনের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ দিন কায়েম সংগঠনের সাবেক সভাপতি অধ্যাপক আনোয়ার হোসেন।
আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি নায়েব আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুফতি মুহাম্মদ ফজল করিম দামাতুল বারাকাতুহু আলিয়া। বক্তব্য আমরা শুনে যাচ্ছি একের পর এক। পেয়ার পদ্ধতি ছাড়া এই দেশে আর কোনো নির্বাচন হবে না, আমরা হতে দিব না, এবং প্রয়োজনীয় সংস্কার ছাড়া এই দেশে নির্বাচন হতে পারে না। যখনই আমাদের দলের আমির পেয়ার পদ্ধতির ব্যাপারে ইসলামী দলগুলোকে নিয়ে একত্রপুত্র হচ্ছে, ঐক্য গড়ে তুলতেছে, তখন একটি দলের মাথা খারাপ হয়ে গেছে। তারা কেউ কেউ বলে পেয়ার খায় না মাথায় দেয়, তুমি বুঝো না খায় না মাথায় দেয়। সতেরো বছর পর্যন্ত ভারতে বসে বসে রাম নারায়ণের তসবিহ টিপছ, তোমার এই দেশে নির্বাচন করার, রাজনীতি করার কোনো অধিকার রাখে না। আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন, হাত পাকা নির্বাচন, ইসলামী দলের নির্বাচন। আগামীতে ক্ষমতায় দেখতে চাই ইসলামী দলকে, সবাই রাজি আছে কিনা? সাত আসনে একমাত্র প্রার্থী, যতগুলো ক্যান্ডিডেট দাঁড়িয়ে আছেন, একমাত্র নির্বাচক প্রার্থী আলহাজ আব্দুর রহমান সাহেবের বিকল্প কাউকে দেখা যায় না। আগামী সাত আসনের মাটি ও মানুষের নেতা আব্দুর রহমান সাহেবকে আমরা দল বল নির্বিশেষে যদি শান্তিতে থাকতে চাই, যদি বাড়ি ঘর যদি আবার ওই তালা হাজির মতো যদি তালা না মারার চিন্তা ভাবনা করি, তাহলে আব্দুর রহমান সাহেবকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। সবাই রাজি আছে কিনা? সেই জন্য স্লোগান ধরি, নারায়ে তাকবীর। মার্কা কি আছে? কোন সে মার্কা? সাত আসনে আব্দুর রহমানের বিদায় হবে চব্বিশ সালে। সবাই বলো জোরে জোরে, বল নাই, আরো জোরে, আরো জোরে, চাচাই বলে, চাচি বলে, নেচে নেচে বিজয় হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চকবাজার থানা ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি হাজী মোহাম্মদ ফজলুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, ঢাকা সাত আসনের মাটি ও মানুষের নেতা, আগামী জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ আব্দুর রহমান সাহেব। কথা সংক্ষিপ্ত, বাংলাদেশে একটি দল নাকি পিআর বোঝে না। পিআর যে বর্তমান জাতীয় সংসদ ও পিআর পদ্ধতি বর্তমান বাংলাদেশে যে পঞ্চাশ জন নারী আসন নির্বাচিত হয়, তারা কিসের মাধ্যমে নির্বাচিত হয়? উনিশশো আঠারো সালে জনাব রুমিন ফারহানা সাহেব, আপনি যে জাতীয় সংসদের সদস্য হয়েছিলেন, কোন পদ্ধতির মাধ্যমে আপনি কোন জায়গায় ভোট করে নির্বাচিত হয়েছিলেন? কিন্তু বোঝে সব, উদ্দেশ্য খারাপ। তারা জানে এদেশে যদি পিআর পদ্ধতি নির্বাচন হয় তা চাঁদাবাজি করা যাবে না, এদেশে সন্ত্রাসী করা যাবে না, তাই তারা পিআর বোঝে না। পিআর যদি করে তাহলে নমিনেশন বাণিজ্য করা যাবে না, তাই তারা পিআর বোঝে না। কথা ক্লিয়ার। পিআর এদেশে চোদ্দশো শহীদের বিনিময়ে ফ্যাসিস্টকে বিদায় করেছি, প্রয়োজনে চোদ্দ হাজার রক্তের বিনিময় হলো এদেশে পিআর পদ্ধতি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন পিআর ছাড়া করতে দেব না, দেব না, দেব না। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
জি জি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বংশাল থানা ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি আলহাজ শাহ আলম। আলহাজ শাহ আলম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله، صدق الله مولانا العظيم। আজকে ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন সাত আসন কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত আজকের সম্মানিত সভাপতি, সাত আসনের গণমানুষের নেতা আলহাজ আব্দুর রহমান সাহেব প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন। বাংলাদেশের কোটি কোটি মানুষের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন সৈয়দ মুফতি ফয়জুল করিম সাহেবকে চরমোনাই, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন থানা হতে ওয়ার্ড হতে আগত আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমরা কি দেখতে পাচ্ছি, গত চুয়ান্ন বছর যাবৎ এই বাংলাদেশকে লুটে পুটে দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন করেছেন বিভিন্ন দল ক্ষমতায় গিয়ে। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক ছিলেন ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। গণ অভ্যুত্থানের পরেই এই দেশটাকে আবার লুটাপুটা শুরু করে দিয়েছেন। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশকে একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে উদ্ধার করা হয়েছিল। তার বিনিময়ে অনেক জীবন দেওয়া হয়েছে, রক্ত ঝরানো হয়েছে। কিন্তু আমরা কি দেখতে পেরেছি? আবার একটি দল চাঁদাবাজ দুর্নীতিতে আবারও ব্যস্ত হয়ে পড়েছে। তখন আমাদের ইসলামী আন্দোলনের কর্মীরা রাত্র জাগরণ করে মানুষের মাল পাহারা দিয়েছেন, মানুষের বাড়িঘর পাহারা দিয়েছেন। যখন ট্রাফিক বিশৃঙ্খলা দেখা দিয়েছে, আমাদের নেতাকর্মীরা, এই ইসলামী আন্দোলনের স্বেচ্ছাসেবকদের কর্মীরা তারা রাস্তার ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। তেমনিভাবে বিভিন্ন মানব সেবায় ইসলামী আন্দোলনকে আমরা পাশে পেয়েছি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই। তা আমি একটা কথা মনে করতে মনে করে দিতে চাই, এখন আমরা দেখতে পেরেছি মানুষ একটা পরিবর্তন চাচ্ছে। সেই পরিবর্তন পরিবর্তনটা হলো মানুষ ইসলামের পরিবর্তন চাচ্ছে। এই বাংলাদেশে ইসলামে ইসলামী শাসন মানুষ চাচ্ছে, তাই ইসলামী আন্দোলনের বিকল্প কোনো নাই। শুধু তাই নয়, ইসলামী আন্দোলন এমন একটি দল সকল ইসলামপন্থীদেরকে নিয়ে ইসলামী একটি জোট গঠন করছে। আপনারা আশা করি পাশে থাকবেন এবং আগামী নির্বাচনে ওই স্বৈরাচার সরকারকে আমরা বিতাড়িত করে ইসলামী সরকারকে বিজয়ী করব। তার জন্য পিয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই। এই পিয়ার পদ্ধতির জন্য প্রয়োজনে আবার আপনারা একটা গণভোট দেন, দিয়ে যাচাই করে দেখেন পিয়ার পদ্ধতি কি শুধু আমরাই চাচ্ছি না জেনে দেশের জনগণও চাচ্ছে।
এই দেশের তৌহিদি জনতা এবং তৃণমূল পর্যায়ের সকল জনগণ পিয়ার পদ্ধতি চাচ্ছে। তাই পিয়ার পদ্ধতি ছাড়া এই বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি। তবে একটা কথা না বললেই নয়, সাত আসনের এই গণমানুষের নেতা আলহাজ আব্দুর রহমান সাহেব, আমি ওনার পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা দিনে ডাক দিলে, রাত্রে ডাক দিলে, যখন একটা সাধারণ মানুষও ওনাকে ডাক দিবেন, ওনাকে কাছে পাবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সাত আসনে এই আব্দুর রহমান ভাইকে হাত পাখা মার্কায় বিজয় করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আসরের নামাজের আজান হচ্ছে। আজানের আমরা এখনই, যেহেতু আমরা অনেক মানুষ আছে, আমাদের অজুর ব্যাপার আছে, এখনই আমরা নামাজের বিরতিতে যাব। আর নামাজের পরপরই আমাদের আজকের যে আমাদের প্রধান আকর্ষণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাই তিনি উপস্থিত হবেন ইনশাআল্লাহ। যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে আছে, তিনি আসবেন। এই জন্য আমরা খুব দ্রুত আসরের নামাজ, এই আমাদের পিছনেই চানতারা জামে মসজিদ আছে, এইখানে অনেক বড় মসজিদ, দোতলায় পর্যাপ্ত জায়গা আছে, এই জন্য এই মসজিদে আমরা যাব। এখন নামাজের বিরতি। আজান এখানে কেন? এই মসজিদ পাশে,
মসজিদ পাশেই, দরকার নেই, দরকার নেই, আজান লাগবে না, এমনি জামাত।